উঠান বৈঠক আলোচনা হচ্ছে, যেখানে উপস্থিত আছেন আমাদের রাজবাড়ী জেলার গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর ভাই, যিনি এমপি ক্যান্ডিডেট। এছাড়া উপস্থিত আছেন আমাদের যুব অধিকার পরিষদের রাজবাড়ী জেলার সাংগঠনিক রুবেল আপন, সহসভাপতি মিজান ভাই। এছাড়া ছাত্র অধিকার পরিষদের উপস্থিত আছেন রাজবাড়ী জেলার সিনিয়র সহসভাপতি শাহিনুর রহমান শাহিন ভাই। উপজেলার উপস্থিত আছেন ছাত্র অধিকার পরিষদের সাগর। এছাড়া উপস্থিত আছেন সাধারণ সম্পাদক সুজানুর রহমান সাগর সহ অন্যান্য নেতৃবৃন্দ। আজকে আমাদের এই উঠান বৈঠকের মূল উদ্দেশ্য যে আসলে আমাদের এমপি ক্যান্ডিডেট জাহাঙ্গীর ভাই, যিনি ট্রাকের মনোনীত প্রার্থী। আসলে নুরুল হক নূর ভাই হচ্ছে আমাদের আইকন, তরুণ প্রজন্মের একজন আইকন, যার উদ্দেশ্যে আমাদের গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠিত। কোটা আন্দোলনের মাধ্যমে আমাদের এই দল আস্তে আস্তে গড়ে ওঠা রাজপথের পথিক, যেখানে ন্যায় অন্যায় থেকে আমাদের শুরু করে আজকে আমরা এই সফলতার প্রান্তে এসেছি, একটা রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছি। আমাদের এইখানে আসলে ওমান প্রবাসী জাহাঙ্গীর ভাইয়ের উদ্দেশ্যে আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন। সেই জায়গা থেকে আমি আমার পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আপনাদের মূল্যবান সময় ব্যয় করার জন্য। আপনারা সর্বশেষ এখানে এলাকার সবাই উপস্থিত আছেন, আমার ভাই মনোনীত প্রার্থী, সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। দলমত নির্বিশেষে ট্রাকের পক্ষে ভোট হবে, সেটা হবে জাহাঙ্গীর ভাইয়ের পক্ষে। আগামী তরুণদের প্রথম ভোট ট্রাক মার্কার পক্ষে হোক, আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার, সেই লক্ষ্যে আমরা কাজ করব।
পরিষদ ভিপি নুরুল হক নূরের আস্থা ভাজন রাজবাড়ী গণ অধিকার পরিষদের সংগ্রামিত যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর খান ভাইকে নুরুল হক নূর তাকে ট্রাক প্রতীক নিয়ে রাজবাড়ী ১ আসনে মনোনীত করেছেন। আপনাদের সন্তান জাহাঙ্গীর খান ভাই। আগে ঘর, তারপরে পর। আগে আপনাদের ঘর ঠিক করেন, তারপরে পরের দিকে নজর দেন। গোয়ালন্দ এ পর্যন্ত কোনো এমপি ক্যান্ডিডেট ছিলেন না, এই প্রথম জাহাঙ্গীর খান ভাই এমপি ক্যান্ডিডেট হয়েছে। আপনারা পৌরসভার লোক, আপনারা জাহাঙ্গীর ভাইকে উপহার দিবেন, যাতে জাহাঙ্গীর ভাই ভিপি নুরুল হক নূরকে তার আসন থেকে উপহার দিতে পারে। যেভাবে ভিপি নুরুল হক নূর জাহাঙ্গীর ভাইকে ট্রাক প্রতীক নিয়ে লড়ার জন্য উপহার দিয়েছে।
শিক্ষা অধিকার প্রগতির পতাকাবাহী সংগঠন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ রাজবাড়ী জেলা শাখার পক্ষ থেকে আজকের এই প্রোগ্রামে উপস্থিত সবাইকে জানাই আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, আপনারা সবাই জাহাঙ্গীর খান ভাইয়ের খুবই কাছের। আজকে উচিত ছিল আপনারা বলার, আমরা শোনার, কারণ নির্বাচন একটি বড় কর্মযজ্ঞ। এই কর্মযজ্ঞ পরিচালনা করা, বিশেষ করে জাতীয় নির্বাচন একটি বড় কর্মযজ্ঞ। এই নির্বাচন পরিচালনা করা একক ব্যক্তি বা একক গোষ্ঠীর ক্ষেত্রে সম্ভব না। একটি সমাজ যদি ঐক্যবদ্ধভাবে এই কার্যক্রমগুলোকে পরিচালনা করে, তাহলে অবশ্যই মানুষের দোরগোড়ায় পৌঁছানো সম্ভব। আপনারা জানেন, 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের অগ্নিগর্ভ থেকে বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার পরিষদের জন্ম হয়েছিল। 2021 সালের 26শে অক্টোবর বাংলাদেশ গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠা লাভ করে। তারই ধারাবাহিকতায় 2025 সালের শেষ প্রান্তে, এই শেষ প্রান্তে এসে আমরা রাজবাড়ী জেলার গোয়ালন্দ পৌরসভার একটি ওয়ার্ডে এসে দাঁড়াতে পেরেছি। এটা আমাদের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট বলে আমি মনে করি। আপনারা দেখেন, বাংলাদেশ আওয়ামী লীগের 1900
যেহেতু আমার ভাই ব্রাদার অনেক কথাই বলেছেন, আমাদের মূল্যবান সময় নষ্ট করব না, আমাদের একটা প্রোগ্রাম আছে। আমি শুধু একটা কথাই বলতে চাই, আপনাদের ছেলে আমাদের ভাই, আপনাদের ছেলে সন্তান বলে জাহাঙ্গীর ভাইকে একটা ভোট দিবেন আর দোয়া করবেন। আপনাদের দোয়া আর আপনাদের ভোট যেন জাহাঙ্গীর ভাইয়ের লাগে এবং আপনাদের দোয়া এবং ভোট পেয়ে যেন রাজবাড়ী 1 আসনে এমপি প্রার্থী হয়ে আপনাদের গোয়ালন্দ উপজেলা এবং রাজবাড়ী 1 আসন যেন উন্নয়ন করতে পারে।